আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি ভোলা জেলা লালমোহন উপজেলায় লর্ডহার্ডিঞ্জ ইউনিয়নের একদম পূর্ব প্রান্ত। এটা আসলে বুড়িরদুন নামে পরিচিত। তো আজকে এই বিকালবেলা আসলাম এখানে, চিন্তা করলাম যে এই নদীর পাড়ের যারা আমাদের জেলে বাইরা রয়েছে তাদের কি অবস্থান, তাদের কি খোঁজখবর নেওয়া যায়। তো আমাদের এই যে জেলে বাইরে এখানে তাদের কাজ কাম নিয়ে ব্যস্ত আছে। তো জাস্ট চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে মূলত আমরা আজকে ঘোরার জন্য আসছি বিকালবেলা। তো এসে দেখলাম আমাদের এই জেলে বাইরা তাদের ব্যস্ত সময় পার করছে। তো আমরা আসলে তাদের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
এটা মূলত কি কাজ করতেছেন?
এটা নদীতে ওই জাল পাতুম, এই জাল কাজ করতেছি।
ও আচ্ছা আচ্ছা, ইলিশ কীরকম এখন, ইলিশ কেমন ধরা পড়তেছে?
এখন কম মাছ, এই কারণে নদীতে জাল অংশ উঠে জাল তুলতেছি।
ও আচ্ছা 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 আচ্ছা। ভাই আপনার কি নাম বলেন?
মোহাম্মদ শাহিন।
ও আচ্ছা, আপনি কত বছর যাবত এই পেশায় আছেন?
এই পাঁচ বছর।
আচ্ছা আচ্ছা, কেমন এবার ইলিশ মাছ কেমন পড়তেছে?
খুবই কম।
ও আচ্ছা, তো এখন কি কাজ করতেছেন আপনি?
জাল তুলতেছি।
এটার জন্য কি আলাদা কোনো মজুরি দেওয়া হয় নাকি?
না, জি না।
হ্যাঁ ভাই আপনি আপনার নাম কি বলেন?
মোহাম্মদ ওসমান।
আচ্ছা, এবার ইলিশ মাছ কেমন পড়তেছে নদীতে?
একেবারে কম।
ও প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখানে একজন নৌকার মহাজনকে পেয়েছি, আমরা তার সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
সে আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আপনাদের এবছর ইলিশ মাছের অবস্থা কি?
ইলিশ মাছের অবস্থা আমাদের এই নদীত খুবই কম, ইলিশ মাছ নাই। আমরা জেলে ভাইরা খুব কষ্টতে জীবনযাপন করতেছি। এই
আচ্ছা, আপনাদের সিজন আর কতদিন যাবত আছে ইলিশ মাছের?
সিজন হয়তো বাইশ দিন অবরোধ, বিশ বাইশ দিন থাকতে পারে, এমন একটা হিসাব। এই
ও, তার মানে এবছর তেমন একটা ভালো না পরিস্থিতি।
যে না যে ভালো না।
ও হ্যাঁ, তাহলে প্রিয় দর্শকবিন্দু, যারা আপনারা এই ভিডিওটি দেখছেন, মূলত আমাদের এই ভোলার এই জেলে যারা রয়েছেন তারা কিন্তু আসলে এবছর অর্থনৈতিকভাবে খুবই কষ্ট রয়েছে। তো আসলে আমাদের তো দোয়া করা ছাড়া আর কিছুই নেই। আমরা সর্বোচ্চ মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি যাতে আল্লাহ তাআলা নদীতে ইলিশ মাছ দেয়, তারপরে ভাইদের রিজিকের পাইসালা হবে, তখন তারা এই মাছ শিকার করে তাদের অর্থনৈতিক চাঙ্গা হবে। তো আপনি মূলত এই ভিডিওটা যারা দেখবেন তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
যে আমরা আমাদের জেলে ভাইদের প্রতি সবাই দোয়া করবেন, আমরা যেন নদীতে আল্লাহ ফসল দেয়, আমরা যেন এই নদী দিয়ে এই উসিলা এইটা দিয়ে আমরা চলি, এই নদীর উসিলায় যেন আল্লাহ করে চালা, আমরা যেন ভালো চলতে পারি, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
এখানে যে আমার পিছনে কিন্তু অনেক নৌকা রয়েছে, অনেক। এরা মূলত এখানে নদী থেকে যখন মাছ ধরে নিয়ে আসে তখন তারা এখানে এসে নোঙ্গর করে। নোঙ্গর করার পরে তারা মাছ বিক্রি করে কিংবা তাদের এই যে জাল এগুলোকে তারা রেডি করে আবার পুনরায়। রেডির পরে তারা এই যে পিছনে আপনারা দেখতে পারতেছেন কিনা আমি জানি না, এই পিছনে কিন্তু মেঘনা নদী। তারা তখন আবার এই জীবিকার তাড়নায় তখন তারা আবার মেঘনা নদী চলে যায় ইলিশ মাছ শিকারের উদ্দেশ্যে। তো আসলে এ হচ্ছে আমাদের মূলত এই জেলে ভাইদের জীবনের গল্প। তো আজকে আমরা এই ভোলা জেলা লালমোহন উপজেলা লটাডিঞ্চি ইউনিয়নের একদম পূর্ব প্রান্ত মেঘনা নদীর পাড় থেকে আমরা বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন।